ডিয়ার হিউম্যানিটি, অপরিচিত সেলিব্রিটি আমি কাউসার মাহাদি। আজকে বাহুবল উপজেলার মন্ডল কাপড় গ্রামে আছি। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এই রাস্তা যাওয়ার পথে দেখছি সবুজের সমারোহ। প্রত্যেকটি ক্ষেতে দেখছি কৃষকরা বিভিন্ন প্রজাতির ফসল লাগিয়েছেন। বিশেষ করে জনাব শাহ খালিদুর রহমান একজন প্রফেশনাল ডাক্তার হয়ে এই কৃষিক্ষেতে কাজ করে যাচ্ছেন সব সময়ই। এই কৃষিক্ষেতে কাজ করার এক ফাঁকে উনাকে পেয়েছি আমি, যে এই জায়গাটা আমি বলতে চাই যে এই জায়গায় আপনি কি এই যে মুখি লাগিয়েছেন, কতটুকু জায়গা কিভাবে লাগিয়েছেন, কতদিন আগে লাগিয়েছিলেন এবং কতদিন পরে আপনি এই ফসল বা মুখি উত্তোলন করতে পারবেন?
জায়গার পরিমাণ 21 শতক। আমি মানে এই রমজানের আগে, মানে রমজানের এক মাস আগে আমি এই মুখি চাষ করছিলাম। মুখির মধ্যে আবার মানে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা আমি বিক্রি করছি, মানে রমজান বিক্রি শেষ হয়ে গেছে। মুখির মধ্যে সার সুর দিয়া মানে মাটি দিয়া দিয়া রাখি দিছি। এখন এই করার সময় তো মানে আমি মানে সেলু দিয়ে পানি দিছি, ওই পানি দেওয়ার কারণে গাছগুলো মনে করো সতেজ আছে, মানে জীবিত আছে। খরায় তো অনেক মানে ওই মুখী গাছ মানে ক্ষতি করে। আর এটা মানে ওরা রোপণের পর থেকে মানে 5 থেকে 6 মাস সময় লাগে আমার ফসল উড়াইতে। ইনশাল্লাহ আশা করি মনে করো মানে মুখী ফসল ভালো হয়েছে। আর বাকি আল্লাহ যদি মনে করো সব রকমের বিপদ আপদ থেকে, পোকামাকড় থেকে মানে বাঁচায় রাখে, তে আমি আশা করছি এখান থেকে প্রচুর টাকা মানে ইনকাম করবো।
খরা বা রৌদ্রের কারণে কিন্তু অনেক জায়গায় আমরা লক্ষ্য করেছি কৃষকরা কোনো ধরনের ফসল উৎপন্ন করতে পারেনি। এই পরিস্থিতিতে আপনি কোন জায়গা থেকে মানে কতটুকু খরচ হয়েছে এই পানি আনতে? পানি যদি না আনতে হইতো তাহলে কতটুকু খরচ আপনার বাঁচতো, এই কথাটা যদি বলতেন।
যদি পানির সুবিধা হতো না তাহলে তো আমি আমার এভাবে ফসল দেখা যাইতো না, গাছগুলো আমার খরায় মরে যাইতো। আমি প্রতিদিন 4 ঘন্টা সেলু থেকে পানি দিছি, 4 ঘন্টায় আমার মনে হয় মানে 1000 টাকার উপরে খরচ হয়েছে। আমি মানে প্রায় খরার সময় 5 বার আমি পানি দিছি।
ধন্যবাদ। আমরা লক্ষ্য করেছি এই ক্ষেতে প্রত্যেকটি আইলের মধ্যেও উনি বিভিন্ন প্রজাতির ফসল উৎপন্ন করেছেন। এছাড়াও প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেতে নিজ ক্ষেতের মধ্যেও বিভিন্ন প্রজাতির শাক সবজি লাগানো, আবার এর আইলটাও কৃষকেরা বাদ দেননি। তার মানে অত্র অঞ্চলে যে কৃষকেরা আছেন এরা অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক। অনেক জায়গায় দেখা যাচ্ছে এইভাবে প্রশিক্ষণ প্রাপ্ত না হওয়ার কারণে সামান্য জায়গায় বিভিন্ন প্রজাতির শাকসবজি অবহেলিতভাবে উৎপন্ন করতে দেখা যায়। কিন্তু এই অঞ্চলের কৃষকেরা প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ায় খুবই যত্ন সহকারে এবং কোন সময় কোনটা দিলে, কোন ঔষধ, কোন কীটনাশক দিতে হয়, এই সব কিছুই তারা অবগত আছেন। এই জন্য এই এলাকার ফসলগুলি খুবই সুন্দরভাবে উৎপন্ন হয়।
আচ্ছা, এই মুখী ক্ষেত্রে তো তেমন একটা ঔষধ দিতে হয় না, আপনি কি এইখানে কীটনাশক বা পোকামাকড়ের ওষুধ দিয়েছেন কিনা, এই কথাটা আপনার কাছ থেকে জানতে চাই।
আগে তো মুখী খেতে মানে কচু গাছে মানে ফুক টুক মানে পড়তো না, কোনো মনে করো কীটনাশক দেওয়া লাগতো না, কিন্তু আমি এই পর্যন্ত দুইবার দিয়ে আসি। মানে কেরা পোকা আর বিছা পোকা মানে মুখী গাছের খুব বিশেষ শত্রু, এই জন্য আমি দুইবার ওষুধ স্প্রে করছি।
আচ্ছা, ধন্যবাদ। আসলে যদি এইভাবে উনি যত্ন না নিতেন তাহলে আজকে যে সবুজ শ্যামল এই মুখী ক্ষেতটি আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি, হয়তোবা এইভাবে দেখতাম না। উনার যত্নের কারণেই সতেজভাবে সুন্দরভাবে সগর্বে দাঁড়িয়েছে প্রত্যেকটি মুখী গাছ। আশা করি এই মুখী ক্ষেত থেকে একটা দেশের মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করবে এবং উনি নিজেও আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, লাভবান হবেন।